আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello hello hello, hi, I am Hasnain ভাই। আমি আপনাদের জন্য আর একটি টপিকস নিয়ে এসেছি, Your Guaranteed Success ONPASSIVE Family, আপনার নিশ্চিত সফলতা ONPASSIVE পরিবার সকলের। ONPASSIVE পরিবার একটি এমন প্ল্যাটফর্ম যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই প্রযুক্তি এবং উদ্ভাবনী সমাধান ব্যবহার করে ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সফলতা অর্জনের সুযোগ প্রদান করা হয়। এখানে প্রতিটি সদস্যের জন্য উন্নয়ন, সমর্থন এবং সাফল্যের নিশ্চয়তা দেওয়া হয়। ONPASSIVE কিভাবে আপনার সফলতার পথ সুগম করে? চলুন আমরা একটু ফিরে আসি। স্বয়ংক্রিয় প্রযুক্তি সমাধান, স্বয়ংক্রিয় প্রযুক্তি সমাধান এবং ব্যক্তিগত উন্নয়ন এবং নেটওয়ার্কিং এবং সহযোগিতা এবং টেকসই সাফল্যের মডেল। তো চলুন আমরা আলোচনা করি। স্বয়ংক্রিয় প্রযুক্তি সমাধান, ONPASSIVE এর এআই চালিত টুলস এবং সফটওয়্যার আপনার ব্যবসাকে স্বয়ংক্রিয় করে এবং সময় ও খরচ সাশ্রয় করে এবং করবে। ব্যক্তিগত উন্নয়ন, এই প্ল্যাটফর্ম কেবল ব্যবসার জন্য নয়, বরং ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং আত্মবিশ্বাস গঠনের জন্য কার্যক্রম। ইয়েস, নেটওয়ার্কিং এবং সহযোগিতা। চলুন নেটওয়ার্কিং এবং সহযোগিতা কি বলে? ONPASSIVE পরিবারে আপনি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তরে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন। ওয়াও, যা ব্যবসা এবং জ্ঞান বিনিময়ের সুযোগ তৈরি করবে ONPASSIVE, ইনশাআল্লাহ। A to Z internet solution. চলুন এবার আমরা কথা বলি টেকসই সাফল্যের মডেল। টেকসই সাফল্যের মডেল, এখানে আপনি একটি নির্দিষ্ট মেয়াদি আয়বর্তন মডেলে অংশ নিতে পারেন, যা আপনার আর্থিক ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে এবং করে যাবে।
এবং সমর্থন এবং প্রশিক্ষণ ONPASSIVE। ONPASSIVE পরিবার একটি সদস্যকে প্রশিক্ষণ, নির্দেশনা এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করে এবং করবে, যাতে তারা নিজেদের সর্বোচ্চ সমর্থন পৌঁছাতে পারে। ইয়েস, <laughs> দারুণ। আপনার ভবিষ্যৎ অনপ্যাসিভের সঙ্গে কেন নিরাপদ? কেন নিরাপদ হবে? অনপ্যাসিভের সঙ্গে কেন নিরাপদ হবে? ভবিষ্যৎ নিশ্চিত। আধুনিক প্রযুক্তির ব্যবহার, এটি নির্ভরযোগ্য এবং বৈধ প্ল্যাটফর্ম, সবার জন্য সমান সুযোগ, এআই এর মাধ্যমে সহজ এবং কার্যকর সমাধান। ONPASSIVE পরিবার যোগ দিয়ে আপনার স্বপ্ন পূরণ করুন <laughs> এবং নিশ্চিত সাফল্যের পথে এগিয়ে যান। My dear sister and brother, my dear sister and brother, চলুন, যদি আপনাদের কোনো কিছু মনে হয় বা জিজ্ঞেস করার মতো মনে হয়, আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে জানালাম Your Guaranteed Success ONPASSIVE Family, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। নিশ্চিত আপনার ভবিষ্যৎ ONPASSIVE এর সঙ্গে অবশ্যই। ইয়েস। তো my dear sister and brother, আপনার যদি আরও প্রশ্ন থেকে বা নির্দিষ্ট কোনো বিষয় জানার প্রয়োজন মনে হয়, আমাকে একটু জানাবেন প্লিজ, এবং উৎসাহিত করবেন। ইয়েস, উৎসাহিত করলে মানুষ কিন্তু অনেক দূর এগিয়ে যেতে চায়, পারে। আমিও কিন্তু অনেক দূর এগিয়ে যেতে চাই এবং পারি, তবে আপনার উৎসাহিত এবং আপনার কমান্ড এবং আপনি ফলো করবেন এবং সেখানে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। <laughs> আপনার নিশ্চিত সফলতা ONPASSIVE। Yes.